নমস্কার বন্ধুরা, Priyanka's সাবেকি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ বানাবো চিকেনের ঝোল। গরম গরম ভাতে যদি এরকম পাতলা চিকেনের ঝোল পাওয়া যায় তাহলে সঙ্গে আর কিছুই লাগে না। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও এতটাই টেস্টি হয়। তো দুর্দান্ত স্বাদের এই চিকেনের ঝোল বানানোর জন্য চলুন দেখে নিই আমরা কী কী প্রসিডিওর ইউজ করি। তো চিকেনের ঝোল বানানোর জন্য ফার্স্টেই আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হতে হতে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য দিয়েছি গোটা জিরে, আদা, রসুন, পেঁয়াজ আর দেবো সামান্য একটু চারমগজ। দিয়ে মশলার পেস্টটা আমি তৈরি করে নেবো। আর এখানে আদা থেকে রসুনের পরিমাণটা একটু বেশি হবে। তেলটা গরম হয়ে যেতে আমি ডুমো করে কেটে রাখা আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। চিকেনের ঝোল আলু ছাড়া অসম্পূর্ণ, তাই আলু দিয়ে আমি অবশ্যই এই ঝোল রান্না করি। তো দেখুন আলুগুলো কীরকম আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো একটি তেজপাতা। তেজপাতাটাকে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটি বড় এলাচ। এলাচটা এই তেলের মধ্যে দিলে ফোড়নে খুব সুন্দর গরম গন্ধ আসে। এবার তার মধ্যে দিয়ে দিয়েছি স্লাইস করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে নরম করার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর স্বাদ অনুযায়ী চিনি। অল্প পরিমাণে চিনি দিলে টেস্টটা এবং কালারটা খুবই সুন্দর আসে। তো চিনি দিলে মিষ্টি হবে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখুন পেঁয়াজটা কীরকম আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই সমস্ত মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জলও দিয়ে দিয়েছি। তো ভালো করে সব কিছু কষিয়ে নিতে হবে। আর এই মাংস রান্নায় অবশ্যই আমি গরম জল ইউজ করেছি, আপনারাও গরম জলই ইউজ করার চেষ্টা করবেন। এবার তেল ছেড়ে এলে সমস্ত গুঁড়ো মশলা আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা বাটি ইউজ করিনি, আমি লঙ্কা গুঁড়ো দিয়ে রান্নাটা করছি। এবার যখন তেল ছেড়ে আসবে তখন এতে দিয়ে দেবো টক দই। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে তেল ছেড়ে আসা অবধি ওয়েট করব। তারপর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পাঁচ মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এর সাথে আমি চিকেনের টুকরোগুলো অ্যাড করে দেবো। আর চিকেনটাকে আমি ম্যারিনেট করে রাখিনি, আমি নর্মাল ধুয়েই রেখেছি। আপনারা চাইলে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করেও রাখতে পারেন। তো সমস্ত কিছু কষিয়ে নিয়েছি। দেখুন আমার কীরকমভাবে তেল রিলিজ হয়ে গেছে আর চিকেন থেকে জলও বেরিয়েছে। এবার সম্পূর্ণটা আমি প্রেশার কুকারে ট্রান্সফার করে দিলাম। দিয়ে পরিমাণ মতো আমি গরম জল দিয়ে দিলাম। আমি এখানে গরম জলই ইউজ করেছি। এই প্রেশার কুকারে ট্রান্সফার করে চিকেনের ঝোলটা রান্না করলে যেরকম চটজলদি হয় সেরকম সুন্দর টেস্টও হয়।
কড়াইতে করলে একটু সময় সাপেক্ষ, কিন্তু প্রেশার কুকারে আমার দুটো সিটিতেই চিকেনের ঝোল রেডি হয়ে যাবে। তো দেখুন আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারটা ঠান্ডা হওয়া অবধি আমি ওয়েট করব। তো দেখুন আমার প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে। এবার খুলে দেখাচ্ছি ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো বাটা গরম মশলা। আমি যে গরম মশলাটা বেটে রেখেছি তাতে ছিল চারটে এলাচ, এক টুকরো দারচিনি আর তিনটে লবঙ্গ। সমস্ত বাটা গরম মশলাটা এবার ঝোলের সাথে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। তারপর আমি গরম গরম সার্ভ করব। দেখুন আমি সার্ভ করে দিয়েছি, কতটা সুন্দর দেখতে হয়েছে। রান্নাটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।